ভারত বাংলাদেশ সম্পর্ক শেখ হাসিনা দেশ ছাড়ার পর অতি সক্রিয় হয়ে উঠেছে ভারত বিদ্বেষীরা। বাংলাদেশ ছেড়ে অনেকেই ভারতকে নিরাপদ স্থান ভেবে পালিয়ে আসার চেষ্টা করছে দালালদের হাত ধরে, আর সেখানেই বাধা রানাঘাট পুলিশ জেলার প্রতিটি থানার। এর মধ্যে বড় প্রশ্ন, কিভাবে বিএসএফ থাকার পরও দালালদের হাত ধরে বাংলাদেশিরা এদেশে অবৈধভাবে ভারতে ঢুকছে? বর্ডার এলাকায় এত কেন্দ্রীয় নিরাপত্তা থাকতে কিভাবে অনুপ্রবেশ করছে নজর এড়িয়ে? বর্ডার সিকিউরিটি ফোর্সের নজর এড়িয়ে এদেশে ঢুকলেও নজর এড়াতে পারেনি রানাঘাট পুলিশ জেলার ধানতলা থানার। শেষ এক মাসের মধ্যে প্রায় ত্রিশের মতো বাংলাদেশি গ্রেফতার হয়েছে। গতকাল বাংলাদেশি এবং দালাল সহ মোট আট জনকে গ্রেফতার করে ধানতলা থানার পুলিশ। আজ তাদের রানাঘাট আদালতে তোলা হবে। এ বিষয়ে রানাঘাট পুলিশ সুপার কুমার সানিরা জানান, অবৈধভাবে যারা ভারতে ঢুকছে তাদের প্রতিনিয়ত গ্রেফতার করছি আমরা। এটা পুলিশের বড় সাফল্য। মোট আট জনকে দালাল সহ গ্রেফতার করা হয়েছে। এই অভিযান জারি থাকবে।
ওই ক্লোজ টু নেওয়া হয়ে গেছে, পুরো এগুলো নেওয়া হয়ে গেছে।
আমি তো ভাবছি আপনারা চুরি রেখে বলে দিই, ওটা ওটা বাদ দিনের বাইরে, যে নিশ্চয়ই জানেন না আমার যারা বাহিনী আছে, আমি নিজে প্রত্যেকটা দিন সবাই রাত্রে, মানে আপনি দেখবেন গিয়ে ধানতলাতে গিয়ে মানে যাতে হ্যাঁ কমপ্লেন্ট হয়েছিল এইটা
বইটা একটু বলবেন?
দীর্ঘদিন ধরেই চলছিল।
ঠিক আছে, তাহলে আবার একটু দেখতে হবে কিন্তু। দু মিনিট বসুন, দু মিনিট আমি একটু দেখি।
দেখি চার আমাকে।
খুব দৌড়িয়েছে স্যার।
কি কি বাজে বাজে ওপার থেকে এপার থেকে সবাই কি বাজে বাজে কাজ করে নেয়। যদি মহিলা পায় আপনি বলে অনেক শিউরে উঠবে, ওটা আমি বলতে পারলাম না।
এটা ছবি তুলুন, রেকর্ড করুন না।
এটা তো অনেকদিন ধরেই করছে তাহলে,
এই জন্য দেখুন, এতদিন আমরা বিডি ন্যাশনাল ধরতাম, টাউট কারা কি এমন ভাবে থাকতো, ওই ক্লু পাচ্ছিলাম না যে দিব্যি ঘাপটি মেরে বসে আছে।
প্রচুর মানুষ চলে যায়।
এখন আমরা মানে টাউটের উপর একদম আদা জল খেয়ে লেগেছি, টাউট ধর।
ফলে বিএসএফ।
হ্যাঁ, আমি অফ the record বলবো, বসুন, আমি গল্প বলছি।
যখন বেরোবে সেই সময় খোলা মুখেই যাবে।
আয় তাড়াতাড়ি বের কর দিন, বারোটা বাজতে যায়। এই ওদেরকে এই দাঁড়া দিকে, এটা কাজ করছে না নাকি? এই ইয়েকে বলো ডিউটি অফিস। এটা একটু একটু প্লিজ একটু ফটো তুলবেন। শুরু করবো? যেটা রেকর্ড করলাম একজন প্লিজ আমাকে একটু এটা একটু একটু প্লিজ একটু ফটো তুলবেন।
আর কই? আর দুটো কই? এই চাবিটা পড়ে গেছে আমার, দিয়ে যান।
আমি কিছু জানি না, মানে এরকম হচ্ছে কেন আমার সাথে?
এই দরজাটা খোলো। আর কই? আর দুটো কই?